না, আজকে কেন এসছেন এখানে?
আমি আসছি, আমার দেবকে হত্যা করেছে, সে আমার সন্তান বাংলার, তাকে হত্যা করেছে। আমার ইউনিভার্সিটি কাউকে দেখে না রে, দেবর দেখে কামছে বলান ভিক্ষে চাইছে, দিল না ভিক্ষে বাবা, তাকে সৈন্যরা ঠেলিয়ে দিল সেই জনগণের কাছে, তাকে পুড়িয়ে পুড়িয়ে বাড়ি বাড়ি মারছে। তাই আমি খবরে দেখে পাগল হয়ে গেছি বাবা, তাই আমি সহ্য করতে না পারি আমি এখানে আইছি বাবা।
জুতো মারো তালে তালে, জুতো মারো তালে তালে।
সেকুলাররা কান খুলে শুনে নিন, মুর্শিদাবাদের চন্দন দাস, হরগোবিন্দ দাস, তারাও সেকুলার ছিল, তারা বামফ্রন্ট করতো, তারা ভারতীয় জনতা পার্টি করতো না, তাদেরকে কেন হত্যা করা হয়েছিল? এবারে একটা কানে থামা মারলে না এমনি সোজা হয়ে যাবে। 5 মিনিট লাগবে বাংলাদেশ দখল করতে, 5 মিনিট। চা খাবে, চা কাপের চা শেষ হতে বাংলাদেশ দখল হয়ে যাবে। সেভেন সিস্টার তো দূরস্থ।
হিন্দু হত্যাকারী ওই জামাতের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। হিন্দু হত্যাকারী ওই জামাতের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
হিন্দুরা যদি ওই দেশে না থাকতে পারে, এই দেশের মুসলমানরা আমরা থাকতে দেব না।
আমি সহ্য করতে পারি না, আমি একটা মা, আমি সন্তানের আঘাত সহ্য করতে পারি না বাবা, বড় দুঃখ। কেন আমার হিন্দুর ভারত আঘাত?
একটা রাফাল ঘুরিয়ে দেওয়া হবে না, এমনি আপনাদের প্রাণ গিলা হয়ে যাবে।
বলে সেভেন সিস্টার দখল করবো, শুনলেও হাসি পাই। লুঙ্গির তলায় মারবো লাথি, লুঙ্গি খুলে দৌড় মারবি। হ্যালো বন্ধুরা, Explorer Vaskar এর আর একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এখন আমি রয়েছি বনগাঁ সাইডে ভারত বাংলাদেশ সীমান্তে। আমাদের এপাশের নাম হচ্ছে পেট্রাপোল, বাংলাদেশের সাইডের নাম হচ্ছে বেনাপোল। এখন বিশাল বড় এক মিছিল যাবে, একবারে যে 0 পয়েন্ট রয়েছে তার ঠিক আগে অবধি। কেন এই মিছিল? আমরা জানি বাংলাদেশে কিভাবে হিন্দুদের একেবারে বেছে বেছে হত্যা করা হচ্ছে, হিন্দুদের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে। দীপু দাসকে একেবারে রাস্তার মাঝখানে হাজারো হাজারো মানুষের মাঝখানে একেবারে জ্যান্ত জ্বালিয়ে দেওয়া হয়। এরকম অমানবিক কাজ, এরকম পিশাচের মতো কাজ একেবারে বাংলাদেশের মৌলবাদী, বাংলাদেশের যারা জিহাদি তাদের পক্ষেই করা সম্ভব। অনেকে এখানে এখন প্রশ্ন করছেন কেন বারবার ধর্ম এখানে টেনে আনা হচ্ছে। যখন ধর্ম জিজ্ঞাসা করেই মানুষকে হত্যা করা হচ্ছে তখন সেখানে ধর্ম টেনে আনাটাও স্বাভাবিক। যদি ধর্ম জিজ্ঞাসা করে না হত্যা করা হতো তখন সেখানে ধর্ম আসতো না। কিন্তু যখন বারবার মুর্শিদাবাদে আমরা দেখেছি কালকে যে রায় বেরিয়েছে একেবারে 13 জনকে হরগোবিন্দ দাস আর চন্দন দাস যখন ওয়াকফ বিলের নামে, প্রতিবাদের নামে হিন্দুদেরকে হত্যা করা হয়েছিল, হিন্দুদেরকে বাধ্য হয়ে ঘরবাড়ি ছাড়া হতে হয়েছিল। আপনারা যারা জানেন অনেক হিন্দুদের মুর্শিদাবাদে ঘরবাড়ি ছেড়ে মালদায় গিয়ে আশ্রয় নিতে হয়েছিল। তখনের খবর আপনারা যারা জানেন, আমরা অবশ্য বাঙালি তো সব জিনিস ভুলে যেতে খুব ভালোবাসি।
আবার আমরা দেখেছি যখন জুলাইয়ে যে আন্দোলন হয়েছিল বাংলাদেশে, জুলাইয়ের নামে যে আন্দোলন, সেই আন্দোলনের নামেও আমরা দেখি বারবার হিন্দুদের ওপর অত্যাচার করা হয়েছে, ভারতের পতাকার ওপর পা দিয়ে চলে গেছে, বারবার ভারতকে টেনে নিয়ে চলে আসা হচ্ছে যে কোনো কিছুতে। মনে হচ্ছে যে কোনো কিছু যদি হয় তার জন্য হচ্ছে ভারত দায়ী। আর বাংলাদেশে এই মুহূর্তে এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে যে যত বেশি ভারত বিদ্বেষী সে বাংলাদেশে তত বেশি জনপ্রিয়। তার জন্যই কিন্তু আজকের এই মিছিল একেবারে এই মিছিল যাওয়া হবে একেবারে যে 0 পয়েন্ট রয়েছে তার আগে অবধি মিছিলের সম্পূর্ণটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তার সাথে সাথে মিছিলে যারা অংশগ্রহণ করেছে তাদের কি বক্তব্য সেটাও এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
জাগো রে জাগো, জাগো রে জাগো, জাগো রে জাগো, জাগো রে জাগো, জাগো রে জাগো। কুরুক্ষেত্রের হাতিয়ার, কুরুক্ষেত্রের হাতিয়ার, বাংলাদেশের মৌলবাদী ইউনিটের চামড়া, বাংলাদেশের হিন্দু হত্যাকারী ইউনিটের চামড়া।
মা কাঁদছেন কেন?
বাবা, আমার ইউনিভার্সিটি কালকে দেখে না রে, দেবর দেখে কামছে বলান ভিক্ষে চাইছে, দিল না ভিক্ষে বাবা, তাকে সৈন্যরা ঢেলে দিল সেই জনগণের কাছে, তাকে পুড়িয়ে পুড়িয়ে বাড়ি বাড়ি মারছে। তাই আমি খবরও দেখে পাগল হয়ে গেছি বাবা। তাই আমি সহ্য করতে না পারি আমি এখানে আইছি বাবা প্রতিশোধ। তাই আমি সেই প্রতিশোধের বিচার চাই। ইউনিভার্সিটির ফাঁসি দাও বাবা, তোমরা ইউনিভার্সিটির ফাঁসি দে।
এর আগে তো ওইখানকার ওই মৌলবাদী জিহাদিদের অত্যাচারে আপনাদের পালিয়ে আসতে হয়েছিল ওখানে, তাই এরকমভাবে কতদিন চলতে পারে?
হ্যাঁ, আমরা পালিয়ে আইছি চলে আর পারবো না সহ্য করতে। আমরা হিন্দুরা এক হইয়া আমরা বিচার করবোই করবো, কোনো ছাড় নাই, হিন্দু মুসলমান বলে কোনো কথা নাই, জাতির বিচার করতেই হবে বাবা। মেয়ে ছেলে বলে আমরা সবাই মেয়ে ছেলে নামিয়ে যেতে হবে, তাহলে একই সাথে আমরা পারবো না। আমরা হিন্দুরা এক হওয়া, মেয়ে ছেলে এক হইয়া এদের বিচার করবো, নাহলে এরা পিছিয়ে আমাকে কথা শুনবে না। আর শুনবে
আমাদের এখানে মুর্শিদাবাদে হরগোবিন্দ দাস, চন্দন দাস হিন্দু হওয়ার জন্য তাদেরও তো কুপিয়ে হত্যা করা হয়েছিল, কালকে তার রায় বেরোলো, কি বলবেন?
হ্যাঁ হত্যা করে। হ্যাঁ, তাগর মুসল তার মা বলছে হিন্দু হয়ে জন্ম নিয়ে অপরাধ করেছি। কিসের অপরাধ করছি? আমাকে ধর্ম নাই, আমাকে জয় শ্রীরাম নাই, আমাদের ধর্ম নাই, মা তারা নাই, জয় হরিশ্যাম জয় গুরুসেন আছেন আমাকে, সবাই আমাকে আছে। কেন আমরা সে ধর্মকে ত্যাগ করবো? কেন আমরা মুসলমান ধর্ম নেব? আমাদের ধর্ম আছে না? আমরা সে ধর্ম নিয়ে বাঁচতে চাই, আমরা সেই ধর্ম নিয়ে বাঁচতে চাই।
দীপু ভাই বিচার চাইছেন তাই তো?
হ্যাঁ, দীপুর বিচার চাই, আমার দীপুর বিচার চাই। বিচার করবা, সবাই বিচার করবা। বাংলাদেশের মুসলমান হিন্দু কি সবাই বলছি বিচার চাই।
গালে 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 ওই জেহাদিদের গালে গালে,
দেখো, মৌলবাদী জিহাদি ইউনূসের একেবারে ফটো কিন্তু ছিঁড়ে ফেলা হচ্ছে। এখন কিন্তু জিহাদি মৌলবাদীর ইউনূসের যে ফটো সেটা কিন্তু ধরিয়ে ফেলা হচ্ছে। দীপু ভাইয়ের রক্ত, দীপু ভাইয়ের রক্ত, দীপু ভাইয়ের রক্ত, দীপু ভাইয়ের রক্ত, হিন্দু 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 হিন্দু, মৌলবাদী জিহাদি ইউনূসের চামড়া গুটিয়ে দাও। এইভাবেই কিন্তু ইউনূসের যে ফটো সেটা আমরা দেখলাম, যারা এখানে রয়েছেন তারা কিন্তু সেটা জ্বালিয়ে দিল। একবারে সেই ফটোই কিন্তু এখানে জ্বলছে। এখানে যত সময় গড়াচ্ছে তত কিন্তু মানুষের যে ভিড়, সেই ভিড়টা কিন্তু এখানে বাড়ছে। যে মিছিল, সেই মিছিল কিন্তু এগোতে শুরু করলো। এই মিছিল এবার একেবারে যাবে 0 পয়েন্টের আগে অবধি। দেখতে পাচ্ছ হাজারো হাজারো মানুষের মাঝখানে কিন্তু এগিয়ে চলেছে এই মিছিল।
জয় শ্রীরাম। চলো, ইউনূসের চামড়া,
পাশে কিন্তু ইউনূসের যে কুশপুতুল সেটাও কিন্তু রয়েছে। সম্ভবত এই কুশপুতুল হচ্ছে পোড়ানো হবে।
হিন্দু হত্যাকারী ওই জামাতের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। হিন্দু হত্যাকারী ওই জামাতের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। হিন্দু হত্যাকারী ওই জামাতের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। হিন্দু হত্যাকারী ওই জামাতের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
1971 সালে ভারতবর্ষ যখন বাংলাদেশের সহায়তা করে বাংলাদেশ নামে একটা দেশের জন্ম দিতে পারে, সময় 2025 2026 সালে সেই দেশকে কিন্তু ভারত বিরোধিতার জন্য, হিন্দুদের ওপর অত্যাচারের জন্য সেই দেশটা কিন্তু আবার কেড়েও নিতে পারে। ওরা কিন্তু বারবার মনে রাখতে হবে। এখন আপনারা যেগুলো দেখছেন এগুলো হচ্ছে ট্রেলার। আমরা বাংলাদেশের মতো নাবালকের মতো বলি না যে সেভেন সিস্টার দখল করে নেবো, পেট্রাপোল বেনাপোল বর্ডার খুলে দিলে একবারে কলকাতা অব্দি চলে যাবো, এরকম নাবালকের মতো আমরা কথা বলি না। যখন কাজে কর্মে দেখানো হবে তখন আপনারা সেটা বুঝতে পারবেন। যখন পেট জ্বলবে, যখন খাদ্য বন্ধ করে দেওয়া হবে, তখন আপনাদের দেশ জ্বলবে, তখন আপনাদের হুঁশ ফিরবে, তার আগে হুঁশ ফিরবে না। তাই বাংলাদেশিদের বারবার বলছি, বাংলাদেশের জিহাদি মৌলবাদীদের বারবার বলছি সাবধান। আর এখন আমি যেখান দিয়ে যাচ্ছি, আপনারা যারা আমার আগে ভিডিও দেখেছেন তারা জানেন, এর আগে যখন 24শে মানে জুলাই আন্দোলনের সময় যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের সময় আমি যখন এখানে ভিডিও করতে এসেছিলাম, আমার ওপর একেবারে এই পাশে কিছু মুসলিম দোকানদার রয়েছে, তারা একেবারে আমার ওপর জীবনহানি হামলা করেছিল। এখানে হচ্ছে বাংলাদেশিদের বিভিন্ন বিষয়ে কোশ্চেন করার জন্য।
হিন্দু ভাই হত্যা করে আমাদের চামড়া। Action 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 action.
এখানে কিন্তু পুরোটা হচ্ছে ব্যারিকেড দিয়ে কিন্তু ঘিরে ফেলা হয়েছে। আপনাদের ভিডিওর মধ্যে দিয়ে দেখাই, এই যে ও পাশে যে গেটটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু 0 পয়েন্ট। এই এখান দিয়ে যদি জুম করে দেখাই, এই এখান দিয়ে কিন্তু ও পাশে যেটা রয়েছে ওটা হচ্ছে বাংলাদেশ, আর এই সাইডে রয়েছে হচ্ছে আমাদের ভারতবর্ষ। আপাতত পুরো ওই অবধি কিন্তু এই বিক্ষোভ যে মিছিল সেটা কিন্তু যেতে দেওয়া হয়নি, তার অনেকটা আগেই কিন্তু এই যে বিক্ষোভ মিছিল সেটা কিন্তু আটকে দেওয়া হয়েছে।
আপনার তারা হত্যা হচ্ছে, হত্যা লীলা চালাচ্ছেন, সেভাবে আপনি হিন্দু মা বোনদের মৌলবাদীর চামড়া জুতো মারো তালে তালে, জুতো মারো তালে তালে, জুতো মারো তালে তালে, ইউনিসের গালে গালে, ইউনিসের গালে গালে, ইউনিসের গালে গালে।
দেখি দাদা, দাদা অনেকে যারা সেকুলার বলে নিজেদের দাবি করে, তারা অনেকে বলছে পাশের দেশে তো ঘটনাটা ঘটেছে, আমাদের দেশে তো ঘটেনি, তাহলে এত উত্তেজিত হওয়ার কি রয়েছে?
তাই সেকুলারদের আমি বলি, সেকুলাররা কান খুলে শুনে নিন, মুর্শিদাবাদের চন্দন দাস, হরগোবিন্দ দাস, তারাও সেকুলার ছিল, তারা বামফ্রন্ট করতো, তারা ভারতীয় জনতা পার্টি করতো না। তাদেরকে কেন হত্যা করা হয়েছিল? বাংলাদেশ আর পাকিস্তান পশ্চিমবঙ্গ সমার্থক দুটো শব্দ হয়েছে, শুনে নিন আপনারা। যে সেকুলার আপনার ঘরে যখন মা বোন, আপনার ঘরে যখন খুন অত্যাচার চলবে তখন আপনি টের পাবেন, তার আগে আপনার কানে জল যাবে না। কিন্তু সমগ্র পশ্চিমবঙ্গের সনাতনীরা ঐক্যবদ্ধ হয়েছে, আজকে সেটা বনগাঁর মানুষ দেখিয়ে দিয়েছে এবং আগামী 26-এর নির্বাচন সেই সেকুলারদের মমতা ব্যানার্জি সরকারের বিসর্জন হবে।
অনেকে বলে একমাত্র উগ্রবাদী যারা হিন্দুরাই তাই এই ধরনের বিক্ষোভ মিছিল করে, এটা নিয়ে কি বলবেন?
আমরা গর্ববোধ করি, গর্ববোধ করি আমরা সনাতন ধর্মাবলম্বী উগ্রবাদী হিন্দুরা, কারণ আমাদের ধর্ম বাঁচলে আপনি বাঁচবেন, আমি বাঁচবো। ধর্ম না বাঁচলে আপনিও বাঁচতে পারবেন না, আমিও বাঁচতে পারবো না। তাই নিজেকে গর্ববোধ করি একজন হিন্দু উগ্রবাদী হিসেবে বলে দিয়ে গেলাম আপনার মাধ্যমে।
বাংলাদেশের বিরুদ্ধে কি এবার সময় হয়েছে কোনো স্টেপ নেওয়ার?
বাংলাদেশকে সবক শেখানোর টাইম এসে গিয়েছে, কারণ পাকিস্তানকে যেভাবে শিক্ষা দেওয়া হয়েছিল বাংলাদেশকে সেইভাবে শিক্ষা দেওয়া হবে খুব তাড়াতাড়ি।
কি মনে হয় এর পেছনে আরো কারা থাকতে পারে? পাকিস্তান, আমেরিকার কি মদত থাকতে পারে?
জামাত ইসলামী পাকিস্তানি শোনেন, তাদের একটা দেখুন, পাকিস্তানে তো জ্বালা থাকবে। ৭১ সালে তাদের থেকে, তাদের পেট থেকে গর্ভ নেওয়া হয়েছে বাংলাদেশ, সে গর্ভটা জন্মটা কে দিয়েছিল? জন্মটা ভারতবর্ষ দিয়েছিল। স্বাভাবিকভাবে তাদের তো জ্বালা থাকবে।
বাংলাদেশের বিভিন্ন জায়গায় আওয়াজ উঠেছে তারা নাকি সেভেন সিস্টার দখল করবে, কি বলবেন?
ওদের আগে একটা কানে থামা মারলে না এমনি সোজা হয়ে যাবে। 5 মিনিট লাগবে বাংলাদেশ দখল করতে, 5 মিনিট। চা খাবে, চা খাবে, চা শেষ হতে দিয়ে বাংলাদেশ দখল হয়ে যাবে।
মৌলবাদী ভেবে থাকেন এইভাবে দমানো যাবে।
সেভেন সিস্টার তো দূরস্থ।
এখন আপনারা কি চাইছেন?
আমরা চাইছি ভারত সরকারের তরফ থেকে ঠিক যেভাবে পাকিস্তানকে সবক শেখানো হয়েছে, বাংলাদেশকে সেইভাবে সবক শেখাতে হবে।
সালের পুনরাবৃত্তি
আপনার কি মনে হয় অবিলম্বে যেগুলো এখান থেকে খাদ্যদ্রব্য পাঠানো হয় ব্যবসায়িক দিকটা বাদ দিয়ে সেগুলোকে এখন বন্ধ করা দরকার?
বেড়া আপনি সামলাতে পারবেন না।
দেখুন, ব্যবসার পাটটা আমি যাবো না। এখন সেই যদি সেই পরিস্থিতি তৈরি হয়, নিশ্চয়ই ইন্ডিয়ান গভর্নমেন্ট সে ব্যবস্থা করবে।
আর ইউনূস সরকারের ইয়েতে কি বার্তা দিতে চান?
ইউনূস সরকার, আপনার সাবধান হয়ে যান, আপনারা সাবধান হয়ে যান। 5 মিনিট লাগবে শুধু, আপনাদের সবক শেখাতে 5 মিনিট লাগবে। একটা রাফাল ঘুরিয়ে দেওয়া হবে না, এমনি আপনাদের প্যান্ট গিলা হয়ে যাবে।
এই লড়াইয়ে
আর দীপু দাসকে যেইভাবে জ্বালিয়ে দেয়া হলো এখন রাস্তার মাঝখানে, হাজারো হাজারো মানুষের মাঝখানে, কি বলবেন?
মুসলিম মৌলবাদীদের দ্বারা এই ঘটনা ঘটা হয়েছে। বাংলাদেশে ইউনূসের নেতৃত্বে বাংলাদেশকে হিন্দু শূন্য করার চক্রান্ত সামিল হয়েছে।
পশ্চিমবঙ্গে 26-এ কি পরিবর্তন হওয়া সম্ভব, কি মনে করেন?
পশ্চিমবঙ্গে 26-এর নির্বাচন মমতা ব্যানার্জির বিসর্জন, পৃথিবীর কোনো শক্তি নেই ঠেকাতে পারবে। মমতা ব্যানার্জির বিসর্জন হবে।
আর আগের দিন কলকাতায় যেভাবে সাধু সন্তদের ওপরে হাত দেওয়া হলো, সে নিয়ে কি বলতে চান?
সাধু সন্তদের উপর যেভাবে হত্যা করা, আক্রমণ করা, এরা মমতা ব্যানার্জির নির্দেশে হয়েছে। কারণ সনাতনীরা রাস্তায় উঠে দাঁড়িয়ে পড়েছে। তাই
তাহলে একটু পরিচয়টা দিয়ে দেবেন।
এমএলএ অশোক কীর্তনিয়া, মালদা উত্তর।
ধন্যবাদ দাদা।
সেই দিনকে ব্যবস্থা হবে। 26 সালের পরে সেই সমস্ত পুলিশের উপরে কি করতে হবে, ভারতীয়
জুতো মারো তালে তালে, জুতো মারো তালে তালে, অ্যাকশন অ্যাকশন, জুতো মারো তালে তালে, জুতো মারো তালে তালে। দুনিয়ার হিন্দু ধর্ম রক্ষার্থে, ধর্ম রক্ষার্থে প্রভু শ্রী রামচন্দ্র।
ভালো হয়েছে বাবা।
না, আজকে কেন এসছেন এখানে?
আমি আসছি, আমার দেবকে হত্যা করেছে, সে আমার সন্তান বাংলার, তাকে হত্যা করেছে, ইনুদের ফাঁসি চাই। আর যারা আমার দেবুরি মারেছে তাকে ফাঁসি চাই বাবা, তাকে ফাঁসি চাই। আমি তার জন্য এসেছি। আমি সহ্য করতে পারি না, আমি একটা মা, আমি সন্তানের আঘাত সহ্য করতে পারিনি বাবা, বড় দুঃখ। কেন আমার হিন্দুর বড় আঘাত, কেন হিন্দুকে আঘাত করছে? আমরা তো সেই দেশে জন্ম নিয়েছিলাম, কেন তাকে আঘাত করছে বাবা, কেন আঘাত করছে বলো? আমি চাই ইউনুসের মুক্তি চাই, ইউনুসের ফাঁসি, ইউনুসের ফাঁসি চাই, ইউনুসের ফাঁসি চাই আমি।
এর আগে যখন বাংলাদেশ ছেড়ে আপনাদের আসতে হয়েছিল তখন তো মৌলবাদীদের অত্যাচারে আপনার ঘর বাড়ি ছেড়ে পালিয়ে,
হ্যাঁ, অত্যাচার, হ্যাঁ, আমাদের অত্যাচার আইসেছিল। আজকে আমরা ঠাকুর বাড়ি থাকিয়া আমাদের কেন আসতে হলো? আজকে ইউনুসের ফাঁসি চাই, আমি ইউনুসের ফাঁসি চাই। কেন আমার হিন্দু বাইরে হত্যা করছে? আমি ইউনুসের ফাঁসি চাই, আমি ইউনুসের ফাঁসি চাই।
কেন ধর্মের নামে শুধু হিন্দুদেরই হত্যা করা হয় বাংলাদেশে?
আমাকে হিন্দুকে কেন অত্যাচার করে? মাঝে মাঝে আমাকে হিন্দুকে কেন মারে? এই হিন্দুকে বিচার আমি চাই। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমি বিচার চাই, আমি বিচার চাই, আমি বিচার চাই, মোদির কাছে বিচার চাই ভাই, বিচার চাই। যে ওরা এখানে যে পুজো দিয়েছ সেই বিচার আমি চাই, আকশন চাই। জয় শ্রীরাম, জয় শ্রী, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় তারকচাঁদ, জয় শান্তি মাতা, জয় মাতারা, জয় মাতা।
মা কি বলবেন?
কেন এসছেন আজকে এখানে?
এসেছি আমাদের ভাই, আমার এক ভাইকে হত্যা করা হয়েছে বাংলাদেশে, সেই ভাইয়ের বিচার চাই। আমাদের হিন্দু ভাইদের কোনো বিচার হচ্ছে না ও দেশে। আমরা ও দেশ থেকে এ দেশে এসেছি, অনেক লোক আমরা এ দেশে থাকি, মুসলমানদের অত্যাচার থেকে আমরা এ দেশে চলে আসছি না, আমরা কোনোদিনও এখানে আসতাম না, তাই এসেছি। এখন আমাদের ভাই বোন যারা ওখানে আছে তাদের পর অন্যায় অত্যাচার হচ্ছে, এর বিচার যেন মোদি করে, এইটা মোদি ভাই সেই এটার যেন ফাঁসি দেয়, ইউনূসের যেন ফাঁসি হয়, সেই জিনিসটা আমরা বলছি, ইউনূসকে যেন ফাঁসি দেওয়া হয়, এর বিচার যেন কড়াভাবে করে।
বলছি যে এই যে আমাদের যে হিন্দুদের সঙ্গে বাংলাদেশিরা যেসব করছে এটা তো ঠিক না, তা আমরা এর বিচার চাই। আর এবং হিন্দুরা যদি ওই দেশে না থাকতে পারে, এই দেশের মুসলমানরা আমরা থাকতে দেব না, আমরাও হিন্দু, বিচার চাই।
দাদা কি বলবেন?
হ্যাঁ বলেন।
কি বলবেন আজকে এই মিছিলের কারণ কি?
বাংলাদেশের যে সমস্ত এই যে জামাতি ইসলাম সরকার, ইউনূস সরকার বা সনাতনী বন্ধুদেরকে জ্যান্ত পুড়িয়ে মারছে, তারই প্রতিবাদে আজকের আমাদের এই প্রতিবাদ মিছিল। এখনও যদি জামাত সরকার যদি এগুলো বন্ধ না করে, তাহলে আমরা এর পরবর্তীতে এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেব।
দেখছেন বহু মানুষের প্রায় আধা ঘন্টার ওপরে হয়ে গেছে এই বিক্ষোভ মিছিল চলছে। এই মুহূর্তে বহু সনাতনীর ভিড় কিন্তু একেবারে পেট্রাপোল বেনাপোল বর্ডারের সামনে। বলে সেভেন সিস্টার দখল করবো, শুনলেও হাসি পাই। লুঙ্গির তলায় মারবো লাথি, লুঙ্গি খুলে দৌড় মারবি। এখনও সময় আছে সব কিছু ঠিকঠাক করে নিতে। তোদের অন্তত নিজেদের দেশের স্বার্থে বলবো সব কিছু ঠিকঠাক করে নিতে, নাহলে এখন যা হচ্ছে সেটা কিন্তু ট্রেলার। বড় ভয়ঙ্কর দিন কিন্তু বাংলাদেশের জন্য অপেক্ষা করছে। একবার যদি সম্পূর্ণরূপে, যেমন এখন ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে কিছুদিনের জন্য, এটা যদি কয়েক মাস যদি এরকম ভিসা বন্ধ থাকে তাহলেই কিন্তু চিকিৎসা থেকে শুরু করে বাদবাকি জিনিস তখন কিন্তু আপনারা সেটা বুঝতে পারবেন। যারা আপনাদের বিভিন্ন বিষয়ে উস্কানি দিচ্ছে তারা তো চিকিৎসার জন্য সিঙ্গাপুর চলে যাবে, কিন্তু যারা ওই যে লক্ষ লক্ষ মানুষ দৌড়াচ্ছেন আল্লাহর নাম নিয়ে, তারা কিন্তু রেহাই পাবেন না।